Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমরা ট্রাভেল করব ঢাকা টু কক্সবাজার ইউনিক সার্ভিসে। তাদের বাসগুলো সবগুলোই নন এসি হিনো 1J বাস। তারা তাদের নন এসি বাস দিয়ে যাত্রীদের মন জয় করেছে। বাংলাদেশে নন এসি বাসের মধ্যে ইউনিক সার্ভিসকে সার্ভিস মাস্টার বলা হয়। আমরা এখন আছি ধানমন্ডি কলাবাগান ইউনিকের কাউন্টারের সামনে। তো আমরা প্রায় 0.75 ঘন্টা আগে এসে পড়েছি। আমার সাথে আমার মামাতো ভাই আর আমার ফ্রেন্ড যাচ্ছে। যেহেতু আমাদের ভিডিও করা লাগবে তাই আমরা সামনের সিট নেওয়ার জন্য 3 দিন আগেই টিকিট কেটেছিলাম। কলাবাগান থেকে আমাদের বাসটি সময় মতোই ছেড়েছিল, 5 মিনিট আগে এসেছে আরও বাসটি। এটার জন্য ধন্যবাদ ইউনিক সার্ভিসকে। ইউনিক সার্ভিস আসলে সবসময় টাইম মেনটেন করে। শুরুতেই বলে রাখি, যখন বাসটি কাউন্টারে এসেছিল তো তখন বাসে যাত্রী ফুল ছিল, তার জন্য শট নিতে পারিনি আর বাসটি সাথে সাথে ছেড়ে দিয়েছিল। ঢাকা টু কক্সবাজার আমার ভ্রমণ অভিজ্ঞতা কেমন ছিল সবই জানাবো খুঁটিনাটি এই ভিডিওতে, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমাদের বাসটি এখন তাদের মেইন কাউন্টারের দিকে যাচ্ছে টিটি পাড়াতে। তাদের মেইন কাউন্টার থেকে যাত্রী নিয়ে আমাদের বাসটি এখন সায়দাবাদ দিয়ে যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভার উঠে যাচ্ছে। আমরা এখন আছি হানিফ ফ্লাইওভারের টোল প্লাজা। এখানে বাসের টোল হলো 260 টাকা। আমাদের বাম সাইডে জোনাকি যে বাসটি এখন দেখছেন, এই বাসটা একটু আগে আমাদের সামনে ঝাউলি দিয়েছে, তো ওটা শটটা নিতে পারিনি, তাই আর দেখাতে পারলাম না। যারা বলে ইউনিক বাস টানে না, তো তাদের জন্য সামনে কুমিল্লাতে কিছু ক্লিপ আছে, তো তারা অপেক্ষা করতে থাকুন। আজকের ভিডিওটা এমনভাবে সাজানো হয়েছে যেন আপনিও আমার সাথে ঢাকা থেকে কক্সবাজারে যাচ্ছেন। জাপানি সিনো 1J বাসের সাউন্ডটি এখন শুনুন।
ভিডিওর স্পিডটা একটু বাড়ানো হয়েছে, কারণ ভিডিও নর্মালি দিলে অনেক বড় হয়ে যাবে, তার জন্য একটু স্পিডই করে দেওয়া হয়েছে। গান শুনতেছিল, তো দেখাচ্ছে যে কি গান শুনতেছে, তো ক্যামেরার সামনে মজা করে বারবার দেখাচ্ছে। আমাদের বাসটি প্রায় 80-90-এর মতো চলতেছিল, হাইয়েস্ট 90 তুলেছে, এর উপর আর তুলেনি ড্রাইভার সাহেব। আসলে ইউনিক বাস যখন রাস্তা একটু ফাঁকা পায় তখনই টানে, তাছাড়া তারা কোনো রিস্কি ওভারটেকিং করে না। তো সবাই পিছে যা গাড়ি আসে সবাইকেই সাইড দিয়ে দেয় আর কি। যারা ঢাকা টু কক্সবাজার রুটে একটি নিরাপদ জার্নি চান তাহলে আপনারা ইউনিকে বেছে নিতে পারেন। অনেকেই আছেন যারা একটু স্পিডে জার্নি পছন্দ করেন, তাহলে তারা হানিফ, মার্সা, শ্যামলীতে উঠতে পারেন। আপনাদের কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ ভিডিওটি করার চেষ্টা করব। তো এখনই আমাদের বাসকে নোয়াখালীর কিং জোনাকি ইকোনো সার্ভিস ওভারটেক করতেছে। তারা দুজনই নোয়াখালীর, তার জন্য আর কি একজন আরেকজনকে ছাড়তে চাচ্ছে না। তো দেখা যাক কে আগে যায়। জোনাকি সার্ভিস, ইকোনো সার্ভিস তো দুজনে পারাপারি করতে কই চলে গেছে আর দেখাও যাচ্ছে না। আমরা এখন গ্রিন লাইন স্লিপার কোচের বাম্পার ধরেই যাচ্ছি। অবশেষে আমাদেরকে এখন কুমিল্লাতে 30 মিনিটের যাত্রা বিরতি দিয়েছে। এটা হচ্ছে ইউনিকের নিজস্ব পাম্প।
গাইস ভাল লাগতাছে না। সাইফির কি অবস্থা? সাইফি ঘুমাইছে, তো এটার জন্য বেশি কথা বলতে চাচ্ছে না। নিজস্ব পাম্পে তো এখানে 30 মিনিটের বিরতি দিছে, তো আমরা হালকা পাতলা নাস্তা করে বাসে এখন উঠে যাব। তো এখানে ভারী কিছু না খাওয়াই ভালো, তো হালকা পাতলা কিছু খেয়ে বাসে উঠে যাবো এখন। যাত্রা বিরতি শেষে এখন আমাদের বাস কক্সবাজারের উদ্দেশ্যে। অনেকেই আছেন যারা বাসের অরিজিনাল সাউন্ড শুনতে চান, তার জন্যই মিউজিকটা অফ করে রাখা হয়েছিল। ঢাকা থেকে কক্সবাজার যারা ইউনিক সার্ভিসে যেতে চাচ্ছেন, কোন কোন জায়গার থেকে টিকিট নিতে পারবেন, টিকিট প্রাইস কত, ওভারঅল জার্নি এক্সপিরিয়েন্স কেমন ছিল, সবই জানাবো ভিডিও শেষের দিকে। তো ভিডিওটি দেখতে থাকুন। আমাদের সামনে এখন সেন্ট মার্টিন পরিবহনে যে বাসটি দেখতে পাচ্ছেন, আমরা প্রায় এটার বাম্পার ধরেই আধা ঘন্টা ছিলাম। আমাদেরকে এখন লাল সবুজে যে বাসটি ওটি দিল, এই বাসটা অশোক লেল্যান্ড হলেও সেদিন ভালোই টানাটানি করতেছিল। সেন্ট মার্টিন পরিবহনকে ওটি দেওয়ার জন্য লাল সবুজ অনেকক্ষণ ধরেই লেগে আছে, বাট সহজে পারছে না। দেখা যাক লাস্ট পর্যন্ত লাল সবুজ পারে কিনা।
অবশেষে লাল সবুজ সেন্ট মার্টিন পরিবহনকে ওটি দিয়ে দিল। আমাদের সামনে এখন আছে ঢাকা কক্সবাজার রুটের ইম্পেরিয়াল, ইম্পেরিয়ালের সামনে সৌদিয়া। ইম্পেরিয়াল সৌদিয়াকে অবশেষে ওভারটেক করে সামনে চলে গেছে। সৌদি আসলে তেমন টানাটানি করতেছিল না, এর জন্য আমরাও তাকে ওটি দিয়ে সামনে চলে গেলাম। আপনারা যারা ঢাকা থেকে কক্সবাজার নন এসি বাসে যাতায়াত করতে চাচ্ছেন অথবা করেন, তারা সবসময় হিনো বাসে ওঠার চেষ্টা করবেন। দেখেন, ঢাকা থেকে কক্সবাজার এখন অনেক বাস আছে, অ্যাভেলেবেল বাস আছে এসি। তো আমি এসি বাসের পরের ভিডিওতে জানাবো এসি বাস নিয়ে। তো এখন যেহেতু নন এসি কথা বলছি, নন এসিতে ফিরে আসি। নন এসিও অনেক বাস আছে যারা ঢাকা থেকে কক্সবাজার সার্ভিস দিয়ে থাকে। এমন অনেক কোম্পানি আছে যারা হিনোর লোগো লাগিয়ে রাখে, কিন্তু আসলে বাস হচ্ছে অশোক লেল্যান্ড। যারা নন এসি হিনো বাসেই ভ্রমণ করতে চাচ্ছেন তারা সবসময় ব্র্যান্ডে যে কোনো বাসে উঠবেন, যেমন এনা, হানিফ, শ্যামলী, সৌদিয়া, ইউনিকে। এখন আস্তে আস্তে সকাল হয়ে যাচ্ছে, তো আমাদের বাসটি এখন ব্রেক দিয়েছে চট্টগ্রামে। এখান থেকে কক্সবাজার 2-2.5 ঘন্টার রাস্তা। 20 মিনিট ব্রেক শেষে তো আমাদের বাসটি এখন আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হলো। ইউনিক সার্ভিসে যারা ঢাকা থেকে কক্সবাজার যেতে চাচ্ছেন, ইউনিক সার্ভিসের কাউন্টার গাবতলী, কলাবাগান, টিটিপাড়া, সায়দাবাদ থেকে যেতে পারেন। আমরা এখন স্বাগতম কক্সবাজারে এই গেট দিয়ে ঢুকছি।
ঢাকা থেকে কক্সবাজার ইউনিক সার্ভিসের ভাড়া হচ্ছে 1000 টাকা। ওভারঅল আমার ইউনিক সার্ভিসের ভ্রমণ অভিজ্ঞতা খুবই ভালো ছিল। তারা তাদের বাসে যে সিটটি অ্যাপ্লাই করেছে সিটও খুব কমফোর্টেবল। তো সবার ভালো আবার নাও লাগতে পারে, কারণ আমরা যে তিনজন গিয়েছিলাম দুজনের ভালো লেগেছে, আরেকজনের ভালো লাগেনি। ফুল জার্নিটাই ভালো যাচ্ছিল। আর আমরা জানি ইউনিক কখনো পোক তুলে না, বাট সেদিন কি জন্য পোক তুলছে, তাও একজন না দুইজন না 6-7 জন। আমরা আসলে বাস সম্পর্কে যারা জানি তারা সবাই জানে ইউনিক কখনো পোক উঠায় না। আমি ক্লিপটা এখানে এই যে দিয়ে দিলাম। এখানে ওই যে সামনে একজন মহিলা আর ভিতরে অনেকগুলো মানুষ ঢুকিয়েছে, তো ওগুলো শট নিতে পারিনি। আপনারা যারা ঢাকা থেকে কক্সবাজার নিয়মিত যাত্রা করেন তারা অবশ্যই জানাবেন কক্সবাজার যাওয়ার 1-1.5 ঘন্টা আগে সব অপারেটররা কি পোক তুলে? আসলে ইউনিক যে ওই দিন পোক নিয়েছে এটা আসলে বিশ্বাস হচ্ছিল না, আর ওটাই আমার ফার্স্ট জার্নি ছিল ইউনিকে। তাছাড়া তাদের কলাবাগান কাউন্টারটা একটু বড় করা দরকার, ওইখান থেকে অনেক যাত্রীই ওঠে, তো কাউন্টার একটু বড় করে সুন্দর করে দেওয়াই ভালো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ কলাতলির আগেই নামিয়ে দিয়েছিল বাস, যেতে যেতে 8টা বেজে গিয়েছিল। তো 7টার ভিতরে মনে হয় গেলে বাস ঢুকতে দেয়, তাছাড়া এরপরে গেলে বাস আগে আগে নামিয়ে দেয়। ইউনিক সার্ভিসে ঢাকা থেকে কক্সবাজার আমার ভ্রমণ অভিজ্ঞতার থেকে রেটিং হচ্ছে 10-এ 8। আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। রিকোয়েস্টেড ভিডিও থাকলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।